হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আসুন ব্লগটা তাহলে আমি আজ এখান থেকে শুরু করি। আমাদের ছোটোবেলায় সরস্বতী পুজো মানেই ছিল সকাল সকাল স্নান করে কোনো রকমের জামা কাপড় পরে পুজোর জোগাড় করা। আজও সে ট্র্যাডিশনেই যেন বয়ে চলেছে। ব্যাঙ্গালোরের স্কুলগুলিতে আবার সরস্বতী পুজোর কোনো ছুটি নেই। মেয়ে 8টায় বেরোবে, তাই সকাল সকাল স্নান সেরে পুজোর জোগাড় করতে হলো। মেয়েও দেখলাম স্নান সেরে একেবারে স্কুল ইউনিফর্ম পরে ঠাকুরের মালা গাঁথতে বসে পড়েছে। এবার একটু বেলপাতাও পাইনি জানেন। আর বেলপাতা বলতে ওই কদবেল গাছের পাতা। এই পোড়ামাটির সরস্বতী ঠাকুরটা মেয়ে প্রথম যেবার হাতে করে দেয় তখন এনেছিলাম। মেয়ের বাবার সরস্বতী ঠাকুরটা এত পছন্দ হয়েছিল যে আমরা সাথে করে নিয়ে এসেছিলাম। সরস্বতী পুজো মানে পড়াশোনায় ছুটি, তাই আমাদের আনন্দও ছিল দ্বিগুণ। কিন্তু এই ব্যাঙ্গালোরে এসে আমার মেয়ের রেহাই নেই। সরস্বতী পুজোর দিনও তাকে স্কুল যেতে হয়। আজ আবার এক্সাম ছিল বলে সে কোনো মতেই স্কুল কামাই দিতে রাজি ছিল না। এইখানে আবার পুরোহিত জোগাড় করা খুবই মুশকিল, তাই লক্ষ্মী বা সরস্বতী পুজোয় আমরা এই বই দেখে দেখেই সেরে ফেলি। মেয়ের স্কুল যাওয়ার তাড়ায় 8টার মধ্যে পুজো সেরে ফেলতে পারবো কি না খুবই টেনশন হচ্ছিল জানেন তো। শেষে দেখলাম ভালোই ভালোই পুজোটা সময় মতো সেরে ফেলতে পারলাম। ছেলেমেয়েরা পড়াশোনা করলে তাদের থেকে মায়েদের টেনশান যেন বড্ড বেশি। মেয়ে বেরিয়ে যাবার পর ঠাকুরের জায়গাটা একটু ভালো করে গুছিয়ে নিলাম। সকালের তাড়াহুড়োতে ভালো করে গুছোতে পারিনি।
লাঞ্চে মেয়েকে এই খিচুড়ি আর বেগুন ভাজাটুকুই করে দিলাম। মেয়ের খিচুড়ি আর বেগুন ভাজা ভীষণ প্রিয় খাবার, জানেন তো। আর দুপুরে আমাদের জন্য একটু ঝাল ঝাল আলুর দম করে নিয়েছি। সবার পুজো খুব ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।